অনেকদিন ধরে বাংলা খাইনি, বাবাকে টাকা চাইলে তো দেয় না, আজকে বাবার পকেট মার খুলবো। না একবার বরং চেক করে নি, না হলে বাবা আমায় বাঁশ দিয়ে দিবে। বাবা, ও বাবা, বাবা মনে হয় ঘুমিয়ে গেছে, দেখি আমার ফুটো বলে ডেকে দেখি তো। এ ফুটো, ফুটো, এই ফুটো ওঠ। জেগে নেই, যাই বাবার পকেটটা চেপে দিই। মনে হয় ঘুমিয়ে গেছে। অনেকদিন পর পকেট মার খুলবো, বাংলা খাবো। এ মা, এটা কি প্যাকেট?
এই কে কে চ চ চ চ চ চ ঢুকেছে, চ ঢুকেছে। ই ফা ফা ফা- ফাটা তু তু তুই?
হ্যাঁ বাবা আমি। বাবা এটা কিসের প্যাকেট?
কি যেন চকলেট টকলেট গন্ধ। ইস শালা, আচ্ছা ঝামেলায় পড়লাম তো। হ্যাঁ ও ওটা চকলেটই তো, কিন্তু চকলেটের মতো না। হ্যাঁ ও চকলেটের মতো গন্ধ কেবল।
তাহলে আমি খাবো?
আরে ফাটা, এটা খাওয়ার চকলেট নয়, এটা লাগানোর চকলেট। হ্যাঁ তুই একটু বড় হ, এটা বড়দের চকলেট।
বড় হয়ে আমিও লাগাবো, কি মোটা।
এই ফাটা, ওটা দে তো আমায়।
হ্যাঁ বাবা, এটা আমি দাদুকে দেখাবো, দিদুনকে দেখাবো, মাকে দেখাবো।
ধুর বোকা, ওটা দেখাতে নে রে, ওটা বড়দের বেলুন। ছোট ছেলে যদি বড়দেরকে ওই বেলুনটা দেখাস তোকে খারাপ ভাববে। তুই বড় হ, বড় সব বুঝবি।
আচ্ছা বুঝেছি, বলবো না কাউকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ বলিস না, বলিস না।
না আমি বলে দেবো, তোমাকে সবাই মিলে বাঁশ দেবে। আমি বলে দেবো, বলে দেবো।
আরে বলিস না, বলিস না, তোকে আহ, কালকে ব্যবসা করতে নিয়ে যাবো। হ্যাঁ যাবি আমার সাথে?
আলে ঠালা, এটা কি বেলুন বে? এটা মনে হয় দাদু বেলুন। বাবাকে যা বলতে তাই শুনে নিচ্ছে। আমার বাবার যদি এরকম বাংলা মালের দোকান থাকতো না, কি সুন্দর বাংলা খেতাম। আরে শালা, পুরো দোকানটা বাংলা মালে ভর্তি। ধুর শালা, ওই উদমা বেকার বাপের দ্বারা আর কিছু হবে না, আমাকে কিন্তু খুলে দেখাতে হবে। কেউটাকে বলবো? না না, বাবাকে বলবো। যাই বাবাকে গিয়ে ব্যাপারটা জানাই।
ও মা, মা আমার জলদি ভাত বেড়ে দাও, আমি ক্লাবে যাবো। ধুস শালা, আমার কোনো মান সম্মান নেই, আমি একজন ছেলে। দাঁড়া, আমার কোনো একটা ব্যবসা করে দেখাতেই হবে আমাকে।
কি রে এই ফুটো, বাড়িতে পড়ে থাকবি না কোনো কাজে লাগবি তুই?
কাজ নয়, কাজ নয়, আমি কারো করলাম না, আমি ব্যবসা করে দেখাবো, ব্যবসা।
দেখ ফুটো, ইয়ার কি নয়, আমার বয়স হয়েছে, আর সংসার আমি টানতে পারবো না।
হ্যাঁ শালা কি কথা বলে, যেমন আমি ওর বাপ। হুম, খাওয়াতে পারবে না।
এক এক সপ্তাহের মধ্যে যদি না তুই কাজে লেগেছিস না, বোমাকে আর ফাটাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, বুঝেছিস? আর তোকে তোকে বাইরে।
যথাই কেন নান্টু বাবু।
সালা চুয়ার ছেলে, মজা মারছে আমার সাথে, ইয়ার্কি মারা হচ্ছে, ঠাট্টা মারা হচ্ছে আমার সাথে। দাঁড়া।
শোনো বাবা, দেখো আমি দু চার দিনের মধ্যে এমন একটা ব্যবসা করে দেখাবো না, তোমার চোখ কপাল উঠে যাবে, বুঝলে?
বাবা, ও বাবা, টোটোটার চাকাটা কোথায়?
কি আর বলবো রে ফাটা, সেই যে সকালে ভাড়া গেলাম না, কি হয়েছে খালে পড়ে গেল টোটোটা, দিয়ে আগের চাকাটা খালে পড়ে যেতেই বাস্ট হয়ে গেল। ওই মদনার দোকানে দেওয়া আছে বুঝলি।
একটু দেখে চালাতে পারো না? দেখো না কত বড় ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ রে ফাটা, তাই তো, আগের চাকাটা বাস্ট হয়ে গেল, তারপর আবার যদি রিংটা পাল্টাতে হয়, কি করে কি করবো বলতো, অন্য কোনো একটা ব্যবসা দেখতে হবে বুঝলি। তারপর ঘরে যদি চার্জ দিতে হয়, কারেন্টের বারোটা একদম বেজে যাবে বুঝলি।
দূর, তুমি অনেক বোকা। ঘরে কেন তার দিতে হবে? ওই কারেন্টের তিলপাটা আছে না, ওখান থেকে তার টেনে এনে আমার টোটোটা রাত্রেবেলা তার দিব। হ্যাঁ
হ্যাঁ সারা শখ কত, এমন বাস দিয়ে দেবে না যদি কেউ ফোন করে দেয়, ওই একবারে সারা জীবনে কারেন্ট বিল একবারে লেগে যাবে, এমন ফাইন মেরে দেবে, বাস দিয়ে ছেড়ে দেবে বুঝলি।
এ বাবা তুমি জানো না, যারা টোটো নিয়েতে না সবাই ওই কারেন্ট চুরি করে তার দেয়।
সবার সঙ্গে সঙ্গে ফাটা, কেউ যদি ফোন করে দেয় বুঝতে পারছিস তো একদম বুঝলি ফাটা। এসব হবে না রে, একটা নতুন কোনো ব্যবসা দেখতে হবে বুঝলি, অনেক কিছু এরকম ফেরি করতে হবে, গ্রামে গ্রামে ঘুরতে হবে, তাহলে বেশি বিক্রি হবে।
বাবা আমাদের বাংলা ব্যবসা করবে?
হ্যাঁ ছেলের শখ কত, বাংলা ব্যবসা করবে, জানিস কত ঝামেলা।
আমার তো জঙ্গলে হাঁটতে গেলেও ঝামেলা, যদি সব পিছনে ঢুকে যায়।
শালা দেখবি তোর গালে এক চড় দেবো, দেখবি দাঁতগুলো ঝরে পড়ে যাবে, আমাকে নিয়ে মজা খাটাচ্ছে।
দূর বাবা, আমার কথাটা তো আগে শোনো, তারপর আমাকে মারবে।
হ্যাঁ বল, কি বলছিলি বল।
বাবা জানো ওই পিন্টু কাকু আছে না বাংলা মোটের দোকান, ওই কাকু আমাকে এক গাড়ি মাল দেবে, ওই বিক্রি করে পয়সা দেবো।
হ্যাঁ ঢেমড়া ছেলে, ও তোর বাপ হয় রে, তোকে এক গাড়ি মাল দিয়ে দেবে ফ্রিতে, বাংলা মাল। তাহলে কথা শোনাচ্ছিস আমাকে, যত সব ভাঁট বকিস।
আচ্ছা তুমি আমার সাথে যাবে কি যাবে না বলো? যদি যাবে তো তোলো, নাহলে বাদ দাও।
যাবো না কখন বললাম রে, যাবো না কখন বললাম? হ্যাঁ চল চল, রাত্রেবেলা বেরিয়ে পড়বো দুজনে। হ্যাঁ বাপ বেটা।
শালা যদি ফেসে যায় ফুটো বসলে বলে নাম খুলে দেবো।
এই শালা ফাটা, কি করবি রে, দোকান বন্ধ।
চলো জলদি চলো।
এই ফাটা, তো সেটা ভেঙে দেবো নি, শালা দেখতে পাস না যে বন্ধ করা আছে, শাটার নামানো আছে।
দূর ঠেলা, কেমন রে বাপ তুমি, বন্ধ করে হাতে বলেই তো বলছি। চলো চলো চেপে দিয়ে আসি জলদি।
ই মামা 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 মানে চুরি করতে এসেছিস নাকি? হ্যাঁ
না না চুরি কেন হতে যাবে, আমরা লুট করতে এসেছি, লুট।
আমাদের হবে না, তুই যা শুয়োর।
আরে তোলো না, লুটিয়ে নিয়ে ফুটিয়ে দেবো জলদি জলদি।
আচ্ছা চল চল চল, দেখা যাক, যদি ফেঁসে যায় না আমার নাম কিন্তু নিবি না। এই শালা ঢেমনা, ওখানে বসে বসে দাঁত কেলাল হবে, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, আর একটু জোর লাগা।
উড়ি বাবারি, ঢেমনা বাপ, তুমি বাপ বলে কি আমাকে অর্ডার করবে নাকি? তুমি চেষ্টা করো।
হ্যাঁ এগুলো আমার ডান হাতের খেল, দেখবি দেখবি।
এনে আমি ছুটছি, ভালো করে ধরবি কিন্তু, ক্যাচ নিবি, ভালোভাবে ধর, একদম ফেলবি না।
<laughs> পাগল নাকি তুমি? বাংলা আমি একদম ফেলবো না।
ঠিক আছে, জলদি জলদি লোডটা করে নে।
এই ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া বলছি।
এ বেটা পুলিশ রে।
হে বাবা, তাই তো, এবার কি হবে?
এই কচি পাটা, নাম বলছি, ওখান থেকে নাম। কি রে হারামজাদাগুলো, এত রাতে কি পাচার করা হচ্ছে? দেখি এক পিস দে তো।
বাবা একদম ভয় পাবে না, আমি ডেকে নিচ্ছি।
এই যে কচি, নট ফুসুর ফুসুর, কি বটে মাল এক পিস দেখি।
না না তেমন কিছু না, ওই গরুর দুধ দাঁতে সমিতিকে।
এই তোদের দুজনের মধ্যে মালিক কে রে? আমার কাছে আয়, আমার কাছে আয় বলছি।
আরে মালিক, মালিক তো উপরে বসে আছে, এটাই তো মালিক।
বড় বাবু দুধ নয়, মনে হচ্ছে বাংলা মাল যাচ্ছে বুঝলেন। আমি তো শালা গন্ধই পাইনি। হ্যাঁ তুই তো বাংলা মাতাল, তাই এত তাড়াতাড়ি বুঝতে পারলি তাই না?
বলছি ঠার, কিছু টাকা পয়সা নিয়ে ছেড়ে দিন না, রাত হইতো অনেক।
এই পাঠা নামবে নাম, শালা ঘুষ দেতা হ্যায় হামকো, ঘুষ দেতা হ্যায়। বড়বাবু নিয়ে নিন, নিয়ে নিন বুঝলেন, মাল ফসকে গেলে আর পাওয়া যাবে না। হ্যাঁ কই মাল দেবো বলছিলি, দে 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 জলদি দে, জলদি দে বলছি।
এই ফাটা কিছু দিয়ে এখান থেকে জলদি বিদায় হ।
আহ গেল রে গেল রে, মাজা আমার ভেঙে দিল রে।
এই ফাটা জলদি আয়, এখান থেকে কেটে পড়ি, জলদি আয় বলছি।
ধুর থালা, বাবা বললো আসবো, এখনো পৌঁছায়নি, একা একা ভাল লাগছে না। এক কাজ করে থাক, দুধ দুধ তিলে তিলে বলবো বাংলা পাতায় বাংলা পাতায়। এ বাংলা বাংলা বাংলা, এখানে বাংলা পাতায় থত্তায় পত্তা পত্তা, না না বোতলে বোতলে, এদিকে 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 সবাই একটু বাংলা ছোট্ট আলো ছোট্ট আলো ছোট্ট আলো।
বলছি খোকা, কি বিক্রি করা হচ্ছে, জল নাকি?
আলে না কাকু, বাংলা বাংলা মাল পাওয়া যায়, বাংলা মাল। এই থাতের মাল তিরিশ করে, থাতের মাল তিরিশ করে।
এই ভেড়ার বাচ্চাটাকে ভুলিয়ে ভালিয়ে বাংলা কিনে নিয়ে যাবো আর বৌদির কাছে যাবো। শুনেছি নাকি মালমুল খেয়ে গেলে অনেকক্ষণ স্টেমিনা থাকে, আজকে তো মজা হবেই হবে। ও কম দামে বাংলা।
বাংলা সস্তা হলো, এক বোতল তিরিশ টাকা, দু বোতল পঞ্চাশ টাকা, দশ টাকা ছাড়, দশ টাকা ছাড়, দশ টাকা ছাড়, বাংলা খেয়ে দেন বাংলা।
বলছি খোকা, তাহলে দু বোতল দে আমায়, হ্যাঁ পয়সা কালকে দেবো।
দেখুন জেঠু, আমরা বাংলা বিক্রি করতে দুধ না তে ধার হবে, আজ নগদ কাল ধার, আজ নগদ কাল ধার।
এই শালা ঢ্যামনা বাচ্চাকে একটু ভয় খাইয়ে দি, তাহলে যদি বাংলা পাওয়া যায় ফ্রিতে।
বাংলা সস্তা হলো, সস্তা হলো, বাংলা এদিকে এদিকে এদিকে, বাংলা বাংলা খেয়ে দাও, বাংলা খেয়ে দাও।
এই নুচির ভাই, বাংলা খাবি না সেটা জাম করবো? হ্যাঁ ডাকবা পুলিশকে, শালা বিনা লাইসেন্স এখানে মাল বেচছিস।
হুম থালা, তুমি কত করবে কত?
এবার দেখ পাঁঠা তুই কিভাবে মাল বেচিস।
এ বাংলা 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 খেয়ে দাও। দুল বাবা তে কখন আসবে?
এই যে বাবা, বাংলা ক টাকা বোতল? হ্যাঁ,
এক বোতল তিরিশ টাকা, দু বোতল পঞ্চাশ টাকা।
বাহ, খুব সস্তা তো, দোকানের থেকে দশ টাকা পনেরো টাকা কম।
ও কাকু, দেবো নাকি বাংলা?
এ বেটা ফাটা, এ ভেড়া, এ বেটা, কত বোতল বিক্রি করলি রে?
বিক্রি হচ্ছে ওই কম কম।
এই যে ওই বাবু, কি লাগবে? এদিকে এদিকে।
হ্যাঁ, আমাকে বলছেন?
হুম, আপনাকে ডাকতে।
হ্যাঁ বলছি বাংলা নিয়েছেন বাংলা?
হ্যাঁ নিতাম তো, কত করে দাম বলছেন?
এই ফাটা, এই বল বল বল, কত দাম, কত দাম বল বল।
এক বোতল তিরিশ টাকা, দু বোতল পঞ্চাশ টাকা।
আচ্ছা বেশ, আমাকে এক বোতল দিন তো।
<laughs> এলিন এলিন, মাল একদম খাসা আছে।
উম বাহ, খুব সুন্দর, বাইরের থেকে যে গন্ধটা আসছে একদম মন জুড়িয়ে গেল, একদম র বাংলা।
এই ফাটা, ডাক ডাক ডাক, খরিদ্দার ডাক, খরিদ্দার ডাক। এই ফাটা, কাস্টমার আসছে, একটু ডাকটা দে তো।
এই বাংলা মাল আছে, খাসা মাল আছে, এদিকে এদিকে এদিকে। এক বোতল তিরিশ টাকা, দু বোতল পঞ্চাশ টাকা, এদিকে এদিকে এদিকে। সুবর্ণ সুযোগ, হাতছাড়া করবেন না। এদিকে এদিকে এদিকে।
কি ভাই পিন্টু, ব্যবসা কেমন চলছে?
হ্যাঁ ঠিকঠাকই চলছে, কিন্তু আজকে খরিদ্দার একদমই নেই।
হ্যাঁ, কি করে থাকবে, কি করে খরিদ্দার থাকবে বলতো, তুই এই বল। বাংলা মালে কত দাম নিচ্ছিস বলতো?
কেন, পঞ্চাশ টাকা বোতল নিচ্ছি তো।
তোর ঘোড়ার ডিম বিক্রি হবে, ঘোড়ার ডিম, বুঝছিস? পঞ্চাশ টাকা করে দিলে কে নিবে? সামনেই তো একটা দোকান খুলেছে, ওই তিরিশ টাকা নিচ্ছে এক বোতলে, আর দু বোতল হলে ওই পঞ্চাশ টাকায় দু বোতল দিয়ে দিচ্ছে। আর তুই পঞ্চাশ টাকা বোতল নিলে কি করে তোর বিক্রি হবে?
মানে কি বলতে চাইছো? হ্যাঁ, কবে দোকান খুললো? হ্যাঁ
হ্যাঁ এই তো এই মাত্র ওখান থেকে নিয়ে এলাম, তিরিশ টাকা নিল এটা, দুটো নিলে পঞ্চাশ টাকা দুটো দিয়ে দিচ্ছে বোতল।
আচ্ছা, আমার দোকানের এক্সপায়ার ডেট মালগুলো বারান্দাতে রেখেছিলাম, সেগুলো তো আর পাচ্ছি না, কি হয়েছে কে জানে।
হ্যাঁ ভাই পিন্টু, মাথায় বেশি চাপ দিও না, নাহলে টেনশনে দেখবে তোমার সব মাল সেটাই ভরতে হচ্ছে, বিক্রি তো দূরেই থাক।
না গো কল্যাণ দা, ওই আমার কিছু এক্সপায়ার ডেট মাল ছিল আর কি, ওই পেটি আট দশ এক হবে, ওগুলো পাওয়া যাচ্ছে না বুঝছো। কাজের লোকটাকে সাইড করে দিতে বলেছিলাম, আহ, ওই উপরতলার লোক কিছু আসতো, দেখলে প্রবলেম হতো, তাই সাইড করে দিতে বলেছিলাম, সেগুলো পাওয়া যাচ্ছে না বুঝছো।
এ পিন্টু, মানে তুই কি বলতে চাইছিস আবার এক্সপায়ার ডেট মাল খাচ্ছি? হ্যাঁ,
আরে না গো না কল্যাণ দা, আমি ওটা বলিনি, আমার কিছু মালের পেটি পাওয়া যাচ্ছে না, ওই বারান্দাতে রেখেছিলাম আর কি, এক্সপায়ার ডেটের মাল ছিল।
এক্সপায়ার ডেট বারো তিন দু হাজার তেইশ। হ্যাঁ, তার মানে এ মালটা এক্সপায়ার ডেট, আমি তো খেলাম, কি হবে কে জানে, মরে যাবো না তো?
কি বিন্টু, এক্সপায়ার ডেটের মালগুলো সাইডে একটা দোকান খুলে বিক্রি করে চলছে নাকি? হ্যাঁ, প্রশাসনকে খবর দেবো, দেখবে তোমাদের সেটাই ব্যবসাটা ভরে দেবে।
আরে না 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 কল্যাণ দা, আমার মাল চুরি হয়ে গেছে তাহলে, বুঝছো? বেশি ছিল না, আট দশ পেটি ছিল, সাইড করে রেখেছিলাম। ওই উপরতলার লোক আসতো দেখতো, প্রবলেম হতো, তাই সাইড করে রেখেছিলাম, সেটাই চুরি হয়ে গেছে। তো আর কি করা যাবে বলো?
কি করা যাবে মানে? প্রশাসনকে খবর দাও, পুলিশে ডায়েরি করো, তোমার মাল চুরি হয়েছে।
এই আমাকে খবর দিতে হবে না, প্রশাসনের হাতে ঠিক খবর পৌঁছে যাবে। এক্সপার্টের মাল তো, দেখো না তুমি।
ও বাবা, জলদি জলদি টাকাগুলো নিয়ে ছেড়ে দাও এদের, নাহলে রাস্তা জাম হয়ে গেলে প্রবলেম হবে।
কই ফুটু বাবু, মাল দাও জলদি।
কই দেখি, আমাকে আরেকটা দাও।
আরে এই ফাটা, তুই উপরে বসে কেন? জলদি জলদি মালটা দে না ভাই।
এই ফাটা, জলদি মালটা দে, উপরে বসে বসে দাঁত কেলালে হবে? নেশা আবার চটকে যাচ্ছে যে। এই ফুটো, তো লাইসেন্স আছে তো? পিছনে দেখ পুলিশ।
এই দোকানের মালিককে, দোকানের মালিককে, রাস্তার সাইডে কি সব ব্যবসা শুরু হয়েছে এসব? ওই দেখি দেখি, ট্রেড লাইসেন্সটা আমাকে দেখাও, আর এই মালের সব পাকা চালান আমাকে দেখাও।
কি স্যার, কানা নাকি? দেখতে পাচ্ছেন না বাংলা মালের ব্যবসা?
হারামজাদাগুলো, আমাকে ঘুষ দেওয়া হচ্ছে। হ্যাঁ
আরে স্যার, ওটা ঘুষ না, ওটা তো বাংলা বোতল। <laughs> আপনি কোনটা ঘুষ আর কোনটা বোতল চেনেন না নাকি? <laughs>
কই হে, আমাকে বোতল জলদি দাও। বারো তিন দু হাজার তেইশ এক্সপায়ার ডেট। এই কেউ একটা মাল এখান থেকে নিয়ে যাবে না, এক্সপায়ার ডেটের মাল, ডেট শেষ হয়ে গেছে।
ও বুঝেছি, তাই পঞ্চাশ টাকার মাল তিরিশ টাকা বেচা হচ্ছে। আহ
আরে না না, এগুলো তো এক্সপায়ার ডেটের মান না।
এই কেউ এখান থেকে নড়বে না, সব কটা মাল আমি সিজ করবো এখানে। হ্যাঁ, তার আগে ফাটার ফুটো সিজ করছি, দাঁড়া। এ আইনি ব্যবসা করবে, তার আবার এক্সপায়ার ডেটের মাল। হ্যাঁ দাঁড়া, দেখাচ্ছি তোদের ব্যবসা করা। ব্যবসা করবে।
আহ, ছেড়ে দিন, ছেড়ে দিন, আর ভুল করবো না, ছেড়ে দিন।
এই।